Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে 9:45, আর মেয়ে ওদিকে উঠে গেছে ঘুম থেকে, আর আমার ওদিকে রান্নাবান্নাও হয়ে গেছে। আর কালকে বলেছিলাম না তোমাদেরকে যে আমি সকাল সকাল উঠবো, কিন্তু না, সকাল সকাল 6টায় ঘুম ভেঙে গেছে, কিন্তু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, এ করছিলাম, করতে করতে 7টা বেজে গেছে। সেই 7টার সময় উঠেছি, কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। ওদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, ওদিকে সব রান্নাবান্না হয়ে গেছে। গাটি আলুর তরকারি করেছি, গাটি কেটে রেখেছিলাম, আর ডিমও করবো বলেছিলাম কালকে, তো ডিমই এনেছে, তো সেই সব রান্না হয়ে গেছে। এখন মেয়েকে রেডি করবো। ওদিকে মেয়ে শুয়ে আছে, পড়া হয়ে গেছে, পড়তে বসেছিলো, এখন এমনি একটু শুয়ে আছে, আলিশি যাচ্ছে। তো তারপরে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে রেডি করে নেবো, আর আমিও রেডি হয়ে যাবো। আজকেও বসে থাকবো, কারণ কি ওই 1 ঘন্টার জন্য, 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য আর কী করতে বাড়িতে আসবো, ওইখানে বসে থাকলে একটুখানি টাইম কেটে যায়। তো সেই কারণে একেবারে বসে থাকবো, ওই নিয়ে আসবো, ওই জন্য আর কি সব এদিকে রেডি করে রেখে গেলাম। ঠাকুরের বাসনটা ধুয়ে রাখলাম, এসে মেয়ে জল তুলবে, আর আমি ওদিকে কাজ বাজ করে স্নান করে উঠে তারপরে পুজো দেবো। তো চলো এখন মেয়েকে রেডি করে নিয়ে আবার পরে আসছি। নিয়ে বাড়িতে চলে এসেছি, পরীক্ষা দিয়ে চলে এসেছি, আর ওখানেই বসেছিলাম। তো প্রচুর পরিমাণে গরম লাগছে, ওখানে যতক্ষণ বসেছিলাম বেশ হাওয়া লাগছিলো, পুকুরে পাড়ে বসেছিলাম। তারপরেই মানে যতক্ষণ এমনি এসে স্কুলের সামনে দাঁড়িয়েছি, রোদ রোদ উঠছে, তখনই বেশ গরম, খুব গরম লাগছিল। আবার এখন বাড়িতে এসেছি, এতটা হেঁটে এসেছি, আরও গরম লাগছে। আর ওই যে মেয়ে নাচানাচি শুরু হয়ে গেছে, যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ হুড়াহুড়ি পাড়াপাড়ি, স্কুলে যতক্ষণ থাকে ততক্ষণ শান্ত, ঘর বাড়ি পুরো শান্ত, আসলে আবার শুরু হয়, যাওয়ার আগে পর্যন্ত শুরু হয়, এই আর কি। আর ওই দেখো লজেন্স নিয়ে এসছে কতগুলো। তো এই কয়দিন ধরে খালি বলতো কিছু কিনে দাও, কিছু কিনে দাও, তো আমি বলেছিলাম আজকে না, যেদিনকে পরীক্ষা শেষ, লাস্ট পরীক্ষার দিন কিনে দেবো। তাই আজকে লজেন্স কিনে দিয়েছি, সবাইকেই দিয়েছে। তো ও আর অন্বেষা ছিল, অন্বেষাকে একটা দিয়েছি, ওকে একটা দিয়েছি। আবার এইদিকে আসার সময় দোকানে ঢুকেছিলাম, ওখান থেকে আবার দুটো লজেন্স কিনলো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন কাজ বাজ করবো, মেয়ে জলটা তুলবে আর আমি ঘর ফর মুছবো, গ্যাস ট্যাস মুছবো, অনেক কাজ আছে, তারপরে গিয়ে পুজো টুজো দেবো। তো চলো কাজ বাজ সেরে নিই, আবার পরে আসছি।
তো এদিকে দেখো কাজ বাজ সেরে উঠে পুজো দিতে বসেছি, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে বৃহস্পতিবার। আর আসার সময় দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম, সন্দেশ নিয়ে এসেছিলাম, ওদের ওই স্কুলের ওখানে পাশে একটা মিষ্টির দোকান আছে ওখান থেকে, তো সেটা দিয়ে পুজো দিলাম। আর আজকে গাছকে বেশ অনেকগুলো জবা ফুল ফুটেছে, সেইগুলো দিয়ে পুজো দিয়েছি, বেশ ভালো লাগছে। দেখো শিব ঠাকুরের ওখানে দুটো সাদা জবা, ওইখানে দুটো সাদা জবা, চারটে সাদা জবা আর লাল জবা আছে। আর দোকান থেকে যে ফুল এনেছিলো তার মধ্যেও জবা ছিল, কিন্তু ওগুলো একদমই শুকিয়ে গেছে। বেশ ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে, আর প্রতিদিন এটা হয় না তো, তো সেই কারণে আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সেই যে তোমাদের সাথে দুপুরবেলা পুজো দেওয়া শেয়ার করলাম, তারপর থেকে আর কিচ্ছু শেয়ার করা হয়নি। তো সন্ধ্যাবেলায় এখন চা করে নিয়েছি আর মেয়ের জন্য দুধ নিয়েছি। তো মেয়ে একটু আগে একটা বিস্কুট খেয়েছে, ওই জন্য আর দুধের সাথে কিছু দেবো না, ও শুধু দুধ খাক। আর আমরা হচ্ছে সিঙ্গারা আর চা খাবো। তো তারপরে আবার বরমশাই বলছে পাস্তা খাবে। তো দেখো চা
সন্ধ্যাবেলা চা বিস্কুট সিঙ্গারা খাওয়া হলো, তারপরে বরমশাই বলছে এখন যে পাস্তা করতে। তো কালকে যেহেতু নিরামিষ সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, ওই কারণে আর কি আজকে নিরামিষ পাস্তা করছি, শুধু আলু দিয়ে পাস্তা করছি, আলু আর লঙ্কা দেবো। তো আলু ভেজেছি যখন, ওই জন্য মেয়ের জন্য একটু আলু ভাজা তুলে রাখলাম। রাত্রেবেলা রুটি করবো, তাহলে রুটি দিয়ে আলু ভাজাটা খেতে পারবে। আর এদিকে পাস্তা হচ্ছে, এখন খাওয়া দাওয়া হবে। আর ওদিকে তো বাইরে গুরুম গারম আওয়াজ শুনতেই পাচ্ছ, বাইরে বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু মানে মেঘ ডাকছে, বৃষ্টিটা কমে গেছে, এখন মেঘ ডাকছে শুধু। তো চলো পাস্তাটা বানিয়ে নিই, তারপর আবার আসছি।
এই যে পাস্তা রেডি হয়ে গেছে। আর ওদিকে বাইরে আবার বৃষ্টি নেমেছে, জোর বৃষ্টি নেমেছে। আর এদিকে পাস্তা, গরম গরম পাস্তা নামিয়েছি আর সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমেছে। এখন পাস্তা খাওয়া হবে। আর ঘরে খেলতে বসেছে সবাই মিলে, এখন পাস্তা খাওয়া হবে আর খেলা হবে বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায়। এই চলো খেয়ে নি পাস্তাটা, আবার পরে আসছি। তারপরে চলে এসেছি এদিকে আটা মাখতে, কারণ রাত্রেবেলা রুটি করব, তোমাদেরকে তো তখনই বললাম। তো সেই কারণে আটা মেখে নিয়েছি আর এখন রুটি করব। তো রুটি করে তারপরে আবার ওদিকে গাছ থেকে আজকে পুঁই শাক তুলেছিলাম, চলো তোমাদেরকে দেখাই। সেই পুঁই শাকগুলো কাটতে হবে। তো এই হচ্ছে সেই পুঁই শাক, আমাদের পিছনে যে গাছ মানে পুঁই শাক গাছ হয়েছিল সেখান থেকেই তুলেছি, চারটে ডাল তুলেছি। তো এই চারটে ডালই কালকে রান্না করবো। আর একটুখানি কুমড়ো এনেছিল আমার বরমশাই, পুঁই শাক খাবে বলেই কুমড়ো আনা হয়েছিল। তো চলো,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর এখন বাজে হচ্ছে 12টা 10। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।